তো একটা জরুরি আপডেট এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। আপনারা জানেন যে কদিন আগেই আমি কিন্তু দু একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওতে আমি জানিয়েছিলাম আপনাদেরকে বাংলা সহায়তা কেন্দ্রের Data Entry Operator পদের চাকরির নোটিফিকেশন এবং ফার্স্ট লেভেল স্ক্রিনিং টেস্টের একটা নোটিশ, এবং সেই নোটিশের পরেই আমি একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওতে আমি দেখিয়েছি একটা লম্বা চওড়া একটা তালিকা, নামের লিস্ট, বাংলা সহায়তা কেন্দ্রের ডিইও, এই বলে কিন্তু আমি সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি। এবং অনেকেই আপনারা এমন আছেন যারা না জেনে না বুঝে অনেক নেগেটিভ কমেন্ট করেছেন, তবে এটা স্বাভাবিক, অনেকের মনেই ডাউট রয়েছে আদৌ কি লিস্টটা কি বাংলা সহায়তা কেন্দ্রের ডিইও নাকি অন্য কোনো ডিইও পোস্ট, অন্য কোনো দপ্তরের চাকরি। তো এই বিষয় নিয়ে ধোঁয়াশা রয়েছে। একেবারে এ টু জেড আমি প্রথম থেকে ধরে আজকে পর্যন্ত আমি একদম এ টু জেড আপনাদের সঙ্গে প্রুফ দেখাবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে সেই লিস্টটা কোন দপ্তরের চাকরি, কোন ডিপার্টমেন্টের চাকরি, এবং ডিইও মানে হচ্ছে Data Entry Operator বাংলা সহায়তা কেন্দ্রের নাকি অন্য কোনো অফিসের অন্য কোনো ভ্যাকেন্সি এটা। তো এই সমস্ত বিষয় আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে আশা করি। তো আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে সব সময় মতন শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যদি প্রথমবার আমাদের চ্যানেল আপনি ভিজিট করে থাকেন, এবং আপনাদের কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করবেন, আমাদের জানাবেন। আমরা নিয়মিত আপনার লেখা কমেন্ট আমি পড়ি এবং সেই কমেন্টগুলো যেগুলো মনে হয় গুরুত্বপূর্ণ আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। এবং যখন প্রচুর কমেন্ট হয়ে যায়, কোথাও কোথাও কারো কারো কমেন্ট আমার নজরে আসে না, ঠিক আছে, তার জন্য দুঃখিত, আপনারা রিপিট কমেন্ট করবেন, আমি আবার দেখে নেব, ঠিক আছে। চলুন শুরু করি আজকের বাংলা সহায়তা কেন্দ্রের ডিইও যে আপডেট, সেই আপডেট নিয়ে আজকের এই ব্রেকিং আপডেট আপনার জন্য, আপনি যাতে করে বুঝতে পারেন ক্লিয়ারলি, ঠিক আছে। চলুন দেখে নেই।
তো প্রথমেই দেখে নেই আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে প্রোভাইড করেছি এর আগে, ঠিক আছে, সেগুলো একটু দেখে নেই আমরা। বাংলা সহায়তা কেন্দ্রের লিস্ট প্রকাশিত হলো এবং এর পরে ভিডিও ছিল যে বাংলা সহায়তা কেন্দ্র কল লেটার দেওয়া শুরু, এই সমস্ত আপডেট দিয়েছি। তো এই আপডেটগুলো দেখে আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, অনেকের ডাউট আমি দেখেছি, অনেকেই সন্দেহের মধ্যে রয়েছে যে Webel Technology Limited অফিসিয়াল ওয়েবসাইটের এই নোটিফিকেশনটা কোন চাকরির। দেখুন, engagement of D E O advertisement নাম ডেট হচ্ছে আপনার দেখুন সতেরো আট দু হাজার তেইশ। এবং প্রথমের একটা নোটিফিকেশন দেখাবো, সবার প্রথম নোটিফিকেশন যেটা প্রকাশিত হয়েছিল পনেরো তিন দু হাজার তেইশ এই তারিখে। এই নোটিশটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, ঠিক আছে। দেখুন চার পাতার নোটিশ, আমি একটু বড় করে নিচ্ছি। এই চার পাতার নোটিশ হয়তো আপনারা অনেকেই দেখেছেন, এর আগেও যখন পাবলিশ হয়েছে আমি ভিডিও দিয়েছি, তবে আবারও আপনাদেরকে আমি দেখাচ্ছি, তার কারণ রয়েছে আপনাদের অনেকেরই ডাউট, তার জন্য আমি এই ভিডিওতে এই নোটিফিকেশনটা আবার নিয়ে এসেছি। এটা হচ্ছে নতুন আপডেট দিয়েছিল সেই সময় দু হাজার তেইশ সালের পনেরো তিন দু তেইশ এই তারিখে নোটিশ দেওয়া হয়েছিল। বিজ্ঞপ্তি মেমো নাম্বার রয়েছে এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এবং বাংলা সহায়তা কেন্দ্রে প্রথম যখন রিক্রুটমেন্ট হয়েছিল ফার্স্ট, তখন কিন্তু প্রার্থী বাছাই পদ্ধতি ছিল শুধুমাত্র ইন্টারভিউ। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সবার প্রথম রিক্রুটমেন্ট করেছিল ডিইও পদে বাংলা সহায়তা কেন্দ্রে, ঠিক আছে, এটা আপনারা সবাই জানেন। এবং এর পরেই পরিবর্তন করেছে সিলেবাস এবং নতুনভাবে নিয়োগ পদ্ধতি কিন্তু নিয়ম বেঁধে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নতুন নিয়ম কি আমি দেখাচ্ছি, একটু মন দিয়ে দেখবেন। নিচের দিকে গেলে দেখুন একদম চোদ্দ নাম্বার কলাম রয়েছে, চোদ্দ নাম্বার কন্ডাক্ট অফ এক্সামিনেশন। দেখুন লেখাই রয়েছে the selection process will be held in two stage. দুটো ভাগে, দুটো স্টেজে, দুটো ভাগে কিন্তু রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ আপনাদেরকে প্রার্থী হিসেবে বেছে নেবে দুই ভাবে। এক কি, প্রথমে হচ্ছে এমসিকিউ টাইপের রিটেন এক্সাম হবে। দ্বিতীয় কি, দ্বিতীয় হচ্ছে আপনার কম্পিউটার টেস্ট হবে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে এবং এমসিকিউ টাইপের রিটেন টেস্ট হবে। এই দুই ভাবে কিন্তু বেছে নেওয়া হবে। প্রথম যখন হয়েছিল শুধু ইন্টারভিউ হয়েছে, আপনারা গিয়েছেন সবাই, একটা ঘরে বসেছেন, সেখানে ইন্টারভিউ প্রশ্ন ধরেছে এবং সেইগুলো নিয়ে আমি বিগত দিনেও ভিডিও করেছি। তো এখন কিন্তু সেইভাবে কিন্তু রিক্রুটমেন্ট হবে না, এবার কিন্তু প্রার্থী বাছাই হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে। এবার বলে রাখি, রিক্রুটমেন্ট লাস্ট যেটা হয়েছিল, একদম শেষ রিক্রুটমেন্ট যেটা হয়েছিল সেটা কিন্তু দু হাজার বাইশ তেইশের মাঝামাঝি সময়ে কিন্তু সেই নতুনভাবে লাস্ট যেটা ছিল, লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল এবং তখন সার্ভারের অনেক প্রবলেম ছিল, কেউ কেউ সার্ভারের জন্য আপনারা অনেকেই আবেদন করতে পারেননি, অনেকেই আবেদন করেছেন। যারা যারা সেই সময় অ্যাপ্লাই করেছে লাস্ট অ্যাপ্লাইটা, দেখুন লাস্ট অ্যাপ্লাইটা সতেরো আট দু হাজার তেইশ, ঠিক আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, অ্যাডভার্টাইজমেন্টের ভিত্তিতে যারা আবেদন করেছিল, অ্যাপ্লাই করেছিল, ঠিক আছে, সেই সময় তাদের কিন্তু এটা শর্ট লিস্ট একটা, যারা যারা আবেদন করেছে, এবং অনেকের আবেদন, কয়েকজনের আবেদন কিন্তু ক্যান্সেল হয়েছে, অনেকে সার্ভারের জন্য আবেদন করতে পারেনি। এবার এখানে নোটিশটা যেটা দিয়েছে দেখুন, Engagement of DEO মানে Data Entry Operator, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনার সামনে নোটিশ চলে আসবে ছোট্ট করে একটা। এই নোটিশে কি রয়েছে, call letter for the first level screening test. First level screening test মানে হচ্ছে কি M C Q type, M C Q type written exam. দেখুন রিটেন এক্সাম হবে, তারপরে কিন্তু হবে আপনাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট। তো এই দুটো ধাপ, ফার্স্ট এটা, সেকেন্ড এটা, অর্থাৎ এখানে ফার্স্ট লেভেল স্ক্রিনিং টেস্ট মানে বোঝাচ্ছে এমসিকিউ টাইপ, ঠিক আছে, সেটা এখন হবে এই চার এক দু হাজার চব্বিশ এই তারিখে হতে চলেছে, এটাই কিন্তু বোঝা যাচ্ছে এই নোটিফিকেশনের মাধ্যমে। এবং বলা হয়েছে পরবর্তী আপডেটগুলো আপনাদের অর্থাৎ ক্যান্ডিডেটের ইমেলে জানিয়ে দেওয়া হবে। তো ফার্স্ট লেভেল যখন হয়ে যাবে, যারা সফল হবে এই ফার্স্ট লেভেল এক্সামে তাদেরকে কিন্তু আবার লিস্টেড করা হবে, যারা সফল হবে সেই লিস্টে যারা উঠবে তাদেরকে কিন্তু মেল করে কম্পিউটার টেস্টের জন্য আবারও কিন্তু ডাকা হবে। যদিও এটা ধোঁয়াশা রয়েছে, একটু একটু ডাউট রয়েছে এখানে, সেই ফার্স্ট লেভেল স্ক্রিনিং টেস্টেই সেই দিনই আপনাদের এমসিকিউ হবে, সেই দিনই কি আপনাদের কম্পিউটার টেস্ট হবে? তো এটা নিয়ে একটু ধোঁয়াশা রয়েছে, তো এটা আমারও ডাউট রয়েছে, তো কবে কি হবে। তবে এটা বলে রাখি আপনাদের, এটা Data Entry Operator যে তালিকাটা প্রকাশিত হয়েছে তার আগে বলবো আপনাদেরকে ভ্যাকেন্সি, লাস্ট ভ্যাকেন্সি যেটা বলেছে কর্তৃপক্ষ নোটিশের মাধ্যমে, নাম্বার অফ পোস্ট দু হাজার নশো বাইশ, দু হাজার নশো বাইশটি ভ্যাকেন্সি রয়েছে। এবং তালিকাটা যে পাবলিশ করেছে এই তালিকাতে কতজনের নাম উঠেছে দেখুন, তালিকাতে উঠেছে নাম এই মুহূর্তে দু হাজার আটশো চুয়ান্ন, দু হাজার আটশো চুয়ান্ন জনের নাম উঠেছে, ঠিক আছে। এবং এখানে নেবে কিন্তু দু হাজার নশো বাইশ। তো এইভাবে আপনারা বুঝতে পারলেন যে ভ্যাকেন্সি কোনটা এটা, ঠিক আছে। এটা নিঃসন্দেহে বাংলা সহায়তা কেন্দ্রের Data Entry Operator. তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা এটা ক্লিয়ারলি বুঝতে পারেন, আশা করি বুঝতে পেরেছেন, যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি ফেস ভিডিও করে একদম সামনে এসে প্রয়োজনে লাইভে আসবো, আমি আমাদের চ্যানেলে লাইভে এসে আপনাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।